আপনারা দেখছেন বার্তা এক নজর। এবার বাঁশবেড়িয়া গঙ্গায় দেখা গেল কুমির। সকাল থেকে গঙ্গায় বন্ধ স্নান, চলছে মাইকিংয়ে প্রচার। হুগলি জেলার বাঁশবেড়িয়া পঞ্চাননতলা পার্কের কাছে ঈশ্বরগুপ্ত সেতুর নিচে কুমির ঘুরে বেড়ানোর ছবি ইতিমধ্যেই ভাইরাল হচ্ছে। আর গতকালই বিকেলে সোশ্যাল মিডিয়ায় এই খবর চাউর হতেই কুমির দেখতে গঙ্গার পাড়ে মানুষের ভিড় জমান। খবর যায় বন দপ্তর, সিভিক ডিফেন্স, মগরা ও চুঁচুড়া থানা সহ জেলা প্রশাসনের কাছে। একজনের ফেসবুক পেজ থেকে ছাড়া হয়েছে। আজ সকাল থেকেই বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় চলছে মাইকিং প্রচার। মানুষকে সচেতন করা হচ্ছে এবং চুঁচুড়া থানা ও মগরা থানা পুলিশ প্রশাসনকে জানানো হয়, বাঁশবেড়িয়া পৌরসভার গঙ্গা বিভিন্ন ঘাটগুলিতে আজ থেকে সাধারণ মানুষের স্নান করা ও নামা বন্ধ হয়ে গিয়েছে এবং মাইকিং প্রচারের মাধ্যমে একটি হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে। কোথাও কুমির দেখতে পেলে তাহলে ওই নম্বরে ফোন করে জানানোর কথা বলা হচ্ছে। বেলা বন দপ্তর ও বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, কাউন্সিলর দেবাশিস সাধুকা ও পুলিশ প্রশাসনের আধিকারিকেরা পঞ্চাননতলা গঙ্গার ঘাটটি ঘুরে দেখলেন, কথা বলেন স্থানীয় মানুষদের সাথে। পৌরপ্রধান বলেন, সকাল থেকেই মানুষকে সচেতন করার জন্য মাইকিং প্রচার চালানো হচ্ছে গঙ্গার বিভিন্ন ঘাটে। পুলিশ রয়েছে, সকাল থেকে স্নান বন্ধ করে দেওয়া হয়েছে। হুগলির বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথ।
কি ব্যবস্থা নিচ্ছেন? আপনার এলাকার যে গঙ্গা রয়েছে সেখানে তো কুমির দেখা যাচ্ছে, একটা মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে।
সন্ধ্যেবেলা আমরা খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গেই আমরা আমাদের মহকুমা শাসককে জানাই। মহকুমা শাসক সঙ্গে সঙ্গে বন দপ্তরকে জানিয়ে দেয় এবং এসডিওর নির্দেশেই আমরা সঙ্গে সঙ্গে মাইকিং প্রচার আর ভোরবেলা থেকে শুরু করি। দুটো থানা চুঁচুড়া এবং মগরা আইসি সাহেবের সঙ্গে কথা হয়। তাদের পুলিশ প্রশাসনও প্রতিটা ঘাটে ঘাটে মানুষ যাতে না নামে স্নান করতে, তার জন্য বলছেন। আমাদেরও মাইক প্রচারের মাধ্যমে মানুষকে সতর্ক থাকার জন্য বলছি। তার সঙ্গে সঙ্গে আমরা একটা আমাদের যে পৌরসাথী নম্বরটা আছে, যদি কোনো মানুষ বা লোক দেখে ফেলেন তাহলে আমরা তাদের সেই পৌরসাথী নম্বর 9836122122-তে জানাতে বলছি। এর সঙ্গে সঙ্গে ডিজাস্টার ম্যানেজমেন্টও মহকুমা শাসকের নির্দেশে গঙ্গায় স্পিড বোটের মাধ্যমে তল্লাশি শুরু করছে।
আপনার নামটা?
আদিত্য নিয়োগী, চেয়ারম্যান, বাঁশবেড়িয়া পৌরসভা।